হাই গাইস, কেমন আছো? আমি নতুন, আমি Shamal Karmakar ফ্রম বাংলাদেশ। তো আমি আমার এখন ঘরে বসেই তোমাদের সম্মুখে Live করতেছি। সবাই আমাকে সাপোর্ট করিও। তোমাদের সাপোর্ট পেলে ভবিষ্যতে আরো ভালো কিছু করার চেষ্টা করব। তোমরা সাপোর্ট করো করবে বিদায় নতুন নতুন কিছু করার চেষ্টা করব। আমার আইডিটা ভিজিট করো। কিছু ফুল ভিডিও আছে, শর্টস আছে, কমিউনিটিতে সুন্দর সুন্দর ধাঁধা আছে। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি পাখি নিয়ে আসতেছি। এ হইছে আমার পাখি। কিছুক্ষণ আগে একটা Live এ আসছিলাম, Live টা হঠাৎ করে হাতের চাপ খাইয়া ডিলিট হয়ে গেছে, তো এই জন্য পুনরায় আবার আসলাম। ও পাখি, তোর যন্ত্রণা সহ্য করতে পারলাম না। হ্যাঁ বাবু, তোমার ভাই ভিডিও Live ডিলিট হয়ে গেছে, এখন কি করি? তাই তোমাকে নিয়ে চলে আসলাম। তোমার ভাইকে তো আর আনা যাবে না, তোমার ভাই খুবই দুষ্ট হয়ে গেছে, সে ওইদিকে লাফায় ওইদিকে লাফায়, উড়াল দেয়। হুম, তোমার ভাই অনেক দুষ্ট।
সো গাইস, সবাই ট্যাপ ট্যাপ করবেন, লাইভটি শেয়ার করবেন, সাপোর্ট করবেন। তোমার ভাই দুষ্টু দুষ্টু দুষ্টু, এদিকে আসো, আসো, কথা বলবা, পড়বা না, এভাবে ধরে রাখে না তো। এই এটা কি? কি কাও? হ্যাঁ, সোজা হও, সোজা হও, সোজা হও, পড়ে যাবা। হ্যাঁ, কি করো দেখি। হ্যাঁ, ধরার কোনো কিছু পাচ্ছ না। হ্যাঁ, এ পাইছ, ধরার ইয়ে পাইছ। বলো বলো, আঙ্কেলদেরকে বলো আমি ভালো আছি। হ্যাঁ, আঙ্কেলদেরকে বলো সাপোর্ট করবেন, আমার ভিউ বাড়াই দিবেন। হুম, বলো বলো বলো, বলবা না? বলো বলো, আঙ্কেলদেরকে বলো। পড়বা। নেট সমস্যাজনিত কারণে আগের লাইভটি একটু সমস্যা হয়ে ডিলিট হয়ে গেছে, সরি। আপনাদের উপস্থিতি আগেও যেমন ছিল, যতবারই লাইভ করব আশা করি তেমনই থাকবে। আপনাদের সকলের সাপোর্ট পাবো। লাক আমার খারাপ, আমার লাক খারাপ থাকলেও আমি কাউকে দোষারোপ করতে চাই না। ও বাবুলে বাবুলে, বলো তোমার বয়স কত? বলো ওনাদেরকে। বলছো কত বলছো? হ্যাঁ, কত?
ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না। টুকু টুকু। হুম হুম। কিস করো, কিস করো। তোমার গার্ডিয়ান কোথায়? তোমার বান্ধবী কোথায়? আমার মেয়ে কোথায়? ঘুমায়। তুমি ঘুমাবে না? হুম। বকা দেয় না তোকে? আদর করে সব সময়? হুম। কেন বকা দেয় না? ওই তোকে ডাকে, ওরা কিস কিস করে ডাকে, তুইও শব্দ কর, ওদের ডাকের উত্তর দে। কি রে, তোরে খানা দেয় না? তুমি ভালো নেই? হ্যাঁ, কি বলছো? তুমি ভালো নেই? তোমার মন ভালো নেই? অস্থির হয়ে গেছো? কেন অস্থির? কিসের কারণে? কেন? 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 পায়খানা করে দিছে, এই যে তার পায়খানা আমার গায়ে করে দিছে। হাগু হাগু। হাগু করে দিছে, হাগু ধরেছিল।
যাও যাও যাও। কি কি বলবা? হুম, কি বলবা? কিছু বলবা? হুম, কি কি বলবা বলো? Hi guys, support please, tap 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 tap. এই মুহূর্তে রাতের বেলায় প্রায় একটা বত্রিশ বাজে, আমি আছি আপনাদের সম্মুখে, সাথে আছে আমার এই দুষ্টু মিষ্টু পাখি। পাখিটি বাজিগর পাখি। সবে মাত্র বেশি দিন হয় নাই, পনেরো বিশ দিন হয়েছে এর বয়স। ও আপনাদেরকে দেখে লুকায় পড়ছে। হুম, লুকায় পড়ছো কেন বাবু? বাবু লুকাইছো কেন? এই যে ওকে দেখেন, হুম, কি করে ও, কি করে ওর পালকগুলাকে ইয়ে করতেছে। হ্যাঁ, লুকাচ্ছ? কোথায় লুকাবা? হুম, মজা নিচ্ছ? I am sorry, but how to stop being appear people like I don't want to welcome. Okay, no problem, friend. Um, always I believe only you, uh, uh, um, only uh, you বলবো না, you and many many viewers uh, support always me, I believe. So uh, Uh, always many many support give. Okay, no problem. Friend have, I have. Community আমার my I D community option many many question have answer give. Grammatical English I don't know. Uh, some some English no. I try to English. Acting creative how you know after see. বাবু না, কোথায় লুকাইছো? হ্যাঁ, I am Bengali from Bangladesh. My name is Shamal Karmakar. Your name? বলো, ভিউয়ার্সদের বলো। Your name, message give.
ও প্রাণ পাখি তুই কথা বলবি কবে বল না আমায়। তো প্রাণ এই রে, আবারও হাগু করে দিচ্ছে। হাগুতে মনে হয় তুমি চ্যাম্পিয়ন হবে বাবজান, তাও আমার গায়ে এত হাগু করলে হবে? হুম বাবজান। টুকু টুকু টুকু, ও টুকু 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 টুকু, কিলু কিলু। Are you Chinese or Thai? Hello guys, how are you? Tap tap করো, সাবস্ক্রাইব করো, doing subscribe, like, comments, share, see my creative video. Many many people talking.
I no good, very bad, very bad. You, your comment I know right now. I am bad or no, right? Message give. ঘুমাইছে। তোমার ঘুমাইছে না? ঘুমাইছে না? ঘুমাইছে না? আসবে কি করে? আমি যে নিয়ে এসেছি তোমার সাথে ভিউয়ার্সদের পরিচয় করিয়ে দিব বলে। হ্যাঁ, ঘুম আসে? কেন ঘুম আসে? খেয়েছো নাকি যে খাবে? কি বলো না কেন? কথা বলো, কথা বলো। তোমার কথা শুনতে আমার মনও যে চায়, তারপরও কেন যে তুমি কথা নাহি বলো। ও পাখি কথা বলো, বলো রে বলো, হা করেছো কথা বলবে নাকি চেষ্টা করো? হা করেছো, হা করেছো, হুম, হুম, গুজু গুজু গুজু, হা করেছো, ক্ষুধা লেগেছে, কেন লেগেছে সেটা কি জানো তুমি? তোমার মামুনি তোমাকে খাওয়ায় নাই? আহ, ঘুমাচ্ছে রে, আহ ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। আহ, আহ, হুম, হুম, হুম। ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। কুড়ামণি দিবে কখন? কখন, কখন? উলি লিলি, ওদের খাবার হয় গুঁড়ি গুঁড়ি, ডাউলের থেকে অনেক ছোট, দন্যা গুড়ের থেকেও ছোট। নামটা আমার মনে নাই, ভুলে গেছি, ক্ষমা করে দিবেন। সবাই আমার এই নিচে মেসেজ যিনি করেছেন ওনাকে লাইক সাবস্ক্রাইব দিয়ে আসেন, ওনাকে সাপোর্ট করেন। ওনার ভিডিও থাকলে ভিডিওগুলো চেক দিয়ে আসেন। পড়ে যাচ্ছ, পড়ে যাচ্ছ, পড়বে না? এই যদি এভাবে উঠে দিই তখন কি করবা? কতক্ষণ থাকবা? পারবা উঠতে পারবা? হ্যাঁ না নামবে কোনটা? হ্যাঁ, দুই নৌকায় পাড়া দিছ, কি করবা? হ্যাঁ হ্যাঁ, কি করবা? নেমে গেছো?
হুম, বলো, কথা বলো। আপনারা ভালো আছেন? আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, বলো। আমার এই আইডিটাকে পাঠিয়ে দিয়ে আসবেন। শুধু লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব, শেয়ার করে পাঠিয়ে দিয়ে আসবেন। হ্যাঁ, আমি আজকে প্রথম Live এ আসছি, আমাকে সাপোর্ট করবেন নাকি? হুম, রাগ করছো, বলো না কেন? বলো। আমিও রাগ করছি, আমিও কিছু বলবো না। তুমি যেহেতু রাগ করছো, আমি কি রাগ করতে পারি না? বলবো না কথা, বলবো না কথা তোমার সাথে আড়ি আড়ি আড়ি, কিচ্ছুই বলবো না। খুশি, ঘুমাবে, খাবে, এখন খাবে না যে খাবে? তোমার সঙ্গী সাথী তোমাকে ডাকে, কি করবা বলো? বলো। আচ্ছা ঠিক আছে, কানে কানে বলো, বলো কানে কানে। আর Live এ থাকবে না? হ্যাঁ, আজকের মতো এখানে বিদায়, কালকে আসবে, বলো। হ্যাঁ। সো গাইস, আজকে আমার নতুন আইডির প্রথম Live ছিল। শুরুতে অনাকাঙ্ক্ষিত একটু ওই যে সবাই বলে যে এরকম যান্ত্রিক ত্রুটির জন্য সামান্য বিঘ্ন ঘটায় আপনাদের নিকট কৃতজ্ঞতা অবনত চিত্তে আমি স্বয়ং নিজেই দাঁড়িয়ে আছি। তো ওইভাবে বলি আর কি, আমার একটু ভুলে প্রথম Live করা ভিডিওটি ডিলিট হয়ে গেছে। সো আজকের মতো এখানে বিদায়। উপরওয়ালা সহায় থাকলে আবারও দেখা হবে। আশা করি আপনারা আমার আপলোডকৃত ভিডিও, শর্টস, কমিউনিটিতে আপলোডকৃত কুইজ সাপোর্ট করে আসবেন, সব সময় আমাকে অনুপ্রাণিত করবেন। আসলে একজন ক্রিয়েটর অনুপ্রাণিত যদি ভিউয়ার্সরা করে, তাহলে সে নিজে অনুপ্রাণিত হয়ে ভিউয়ার্সদের জন্য কিছু করতে চায়। একটু ব্যতিক্রমধর্মী, একটু হাসি ঠাট্টা মজা করার চেষ্টা করি। সারাদিনই তো বিভিন্ন টেনশন, পেইন, বিভিন্ন ধরনের যাই ঝামেলায় আপনারাও থাকেন।
চেষ্টা করি নিজেও হাসতে, অন্যকেও হাসাতে। তো ভালো থাকবেন, সাপোর্ট করবেন সব সময়, আপনাদেরকে আমি পাবো এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায়। আমি Shyamal Karmakar from Bangladesh. Good bye.